অঙ্কু বলছে বাবু, বাবু আমার, বাবু আমার, তোর নয় অজন্তা। বিদিশা বলছে যে লোকটা কি বদমাস নাকি গো? মাইমা বলছে সাইমা তুমি কিভাবে চিনো? অঙ্ক বলছে নাতনি তোমার দিদি পাগল। কেন রে, কেন পাগল কেন? আমি হাসলাম বলে পাগল হয়ে গেলাম নাকি? তুই বলছিস যে বাবু আমার, তোর নয় অজন্তা, তাই হাসলাম, তো পাগলের কি হলো? সাইমা বলছে বিদিশা অজন্তা দিদির ফেসবুক লাইভে নুরুদ্দিন সভ্য বলে যে আইডি আসে ওটাই এই ফেক সুহাগ। ওই আইডিটাতেই তো আমাকে বলেছিল ও লামিম, ও তো ওইটা বলে আমাকে মেসেজ করেছিল, মেসেজে কথা টথা হয়েছে, ঠিক আছে। তারপরে এর আগেও কয়েকদিন লাইভে এসে আর একদিন, এরপর একদিন আমাকে ইউটিউবে যে সুয়াগ বলে যখন আসে ইউটিউবে, একদিন আমার লাইভে, মানে এই লাইভে ইউটিউবের লাইভে সুয়াগ এসে একদিন বলছে যে আম্মু তোমার সাথে লামিমের কথা হয়, লামিম আসে, আমার অনেক দিন লামিমের সাথে কথা হয়নি, আমি লামিমকে খুব মিস করছি, কেমন আছে কে জানে, আমি লামিমকে এত ফোন করছি, লামিম আমার ফোন ধরছে না, এরকম বললো। তখন আমি বললাম কে লামিম না বাবা কত কদিন আসেনি, বলছে আম্মু একটু দেখো না। আমি বললাম হ্যাঁ বাবা আমি দেখবো, লামিম এলে আমি তোর কথা বলবো, ঠিক আছে। এবার আমি বললাম ঠিক আছে দাঁড়া, আজকে তো আমি ফেসবুকে বসবো লাইভে, ঠিক আছে দেখি লামিম আসে নাকি।
বললো আচ্ছা। এবার যেদিন বসেছে সেদিনকে আসেনি, ঠিক আছে। আবার ও পরের দিন বসে, আম্মু তোমার সঙ্গে লামিমের কথা হয়েছে? আমি না বাবা, ও ফেসবুক লাইভে তো আসেনি, আমি কি করে কথা বলবো। আমি ঠিক আছে, আবার তো একদিন বাদে আসবে। আমি বলছি আমার লামিমের জন্য খুব চিন্তা হচ্ছে। তারপরে আমি বললাম ঠিক আছে, আবার তো একদিন বাদে, আমি তো একদিন বাদে বাদে লাইভ করতাম, করি ফেসবুকে, এই কদিন করলাম না আর কি, কিন্তু একদিন বাদে বাদে করি। তা যাই হোক, বললাম যে ঠিক আছে বাবা, আবার তো আমি কালকে করবো, আমি দেখি। এবার পরের দিন যখন করেছি, এবার এই নুরুদ্দিন এসছে, ঠিক আছে। এবার নুরুদ্দিন যে লামিম সেটা জানি না। এবার নুরুদ্দিন এসছে, আমি যেমন লাইভে যেমন সবাই আসে সেরকম কথা বলছি, বলতে বলতে তখন বলছে যে ওই সময় আফরিনও ছিল, ঠিক আছে। আফরিন যে আমার লাইভে আসে সেও ছিল। তখন বলছে আফরিন কেমন আছে এরকম বলছে। তারপরে বলছে যে আচ্ছা যে মানে ফেসবুকে যে নুরুদ্দিন আছে সে আমাকে মায়াবতী বলে ডাকে, ঠিক আছে। সে আমাকে মায়াবতী বলে ডাকে, ওই নুরুদ্দিন মানে লামিম আর কি। তা সে আমাকে বলছে যে মায়াবতী সুহাগ কেমন আছে? আমি না চট করে এগোয়েছি যে সুহাগ, ও সুহাগের কথা কি করে জানলো? এ তো নুরুদ্দিন, এ সুহাগ কোথায়? সুহাগ তো আমার ইউটিউবের, ও কোথা দিয়ে জানলাম না। কিছুক্ষণ চুপ করে গেলাম। আমি বললাম যে সুহাগ, কেন সুহাগের কথা তুমি কি করে জানলে? তুমি কে? তুমি কোথা, তুমি কি করে জানলে সুহাগের কথা? আর সুহাগ তো এই প্ল্যাটফর্মের না, সুহাগ তো আমার ওই প্ল্যাটফর্মে। তখন বলছে যে তখন হাসছে, ঠিক আছে। আমি বললাম হাসছো কেন, তুমি সুহাগকে কি করেছিলে বলো? তখন বলছে কি আমি লামিম, হ্যাঁ বলছে আমি লামিম। আমি তো মানে অবাক হয়ে।